হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে বুঝবেন যে আপনারা content Monetization পাবেন? চলেন তা আপনাদের সাথে শেয়ার করি। আমি content Monetization পাইছি এবং আমার ফলোয়ার কত ছিল চলেন চেক করে আসি। দেখেন এই যে আমার বাইশশো ফলোয়ার, বাইশশো ফলোয়ার নিয়ে আমি content Monetization পাইছি। এখন আমার প্রশ্ন হলো যে আপনারা কীভাবে পাবেন, কীভাবে বুঝবেন যে আপনি content Monetization পাবেন? চলেন আমরা একটু ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে আমরা এখানে যাব, প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আমরা এখানে চাপ দিব, ড্যাশবোর্ডে চলে যাব, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। এই যে এখানে যে আছে, যে দেখেন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে মনিটাইজেশন, প্রোফাইল রিকমেন্ডেশন, এগুলো আমাদের ঠিক আছে কিনা আমরা একটু চেক করে নিব। দেখেন আমাদের রিকমেন্ডেশন, প্রোফাইল সব কিছুই ঠিক আছে। যে দেখেন যে আমার সব কিছুই ঠিক আছে, অ্যাক্টিভ আছে। তেমন আপনারাও দেখে নেবেন যে আপনার সব কিছু ঠিক আছে নাকি। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে আমরা একবার ব্যাকে যাব। আপনাদের যে three dot three dot line আছে যে আমাদের উপরে, এখানে থ্রি ডট লাইনে চাপ দিব। দেওয়ার পরে এখানে সাপোর্ট অপশনে যাব। এই দেখেন সাপোর্ট অপশনে যাব। সাপোর্ট অপশনে যাওয়ার পরে দেখেন এখানে এসে সাপোর্ট ইনবক্সে চলে যাব। সাপোর্ট ইনবক্সে চলে যাওয়ার পরে এখানে কোনো ইস্যু আছে কিনা আমরা দেখব, নাই, কোনো কিছু নাই। এখানে your allows no violation, এখানে ভায়োলেশন দেখাচ্ছে। তার মানে আপনি যদি আপনার এগুলো অ্যাক্টিভ থাকে তাহলে আপনি একবার হান্ড্রেড পারসেন্ট content Monetization পাবেন। অনেকেই বলে যে পাঁচ কে ফলোয়ার লাগবে, পাঁচ কে ফলোয়ার লাগবে, পাঁচ কে ফলোয়ার ছাড়া আপনাকে ফেসবুক content Monetization দিবে না। কিন্তু আমার তো পাঁচ পাঁচ কে ফলোয়ার লাগে না, আমি তো বাইশশো ফলোয়ারে content Monetization পাইছি। যে এই যে দেখেন content Monetization পাইছি বাইশশো ফলোয়ারে। কিন্তু অনেকেই হয়তো ভিউ পাওয়ার জন্য এগুলো বলে, তা জানি না কিসের জন্য বলে। কিন্তু আমি তো আপনাদেরকে দেখাই দিলাম যে বাইশশো ফলোয়ারে আমি content Monetization পাইলাম, এটা আপনাদের চোখের সামনেই দেখাই দিলাম। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, আরেকটা বিষয় আপনারা দেখে রাখবেন, সেটা হচ্ছে প্রোফাইল স্ট্যাটাসটা একটু চেক করে নেবেন। এখানে যে আপনি থ্রি ডট লাইন আছে, যে থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এই যে দেখেন উপরে দুই নাম্বারটাই প্রোফাইল স্ট্যাটাস, এই যে প্রোফাইল স্ট্যাটাসে যাবেন। প্রোফাইল স্ট্যাটাসে যায় দেখবেন এখানে আপনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা, তারপরে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে না, মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে কিনা, ওইটা আপনারা দেখে নেবেন। যদি আপনি এগুলা যদি আপনার হান্ড্রেড পারসেন্ট থাকে তাহলে অবশ্যই আপনি content Monetization পাবেন, এর একেবারে একশো পার্সেন্ট পাবেন। এখন অনেকের আবার দেখা গেল আরেকটা অপশন দেখি যে আমরা যখন এখানে চাপ দিব, তখন হয়তো দেখা গেল আপনার অনেকের আবার যে invite only store font font এটা হলো আপনার অনেকে থাকতে পারে যে ইনভাইটের মাধ্যমে ফেসবুক এখন দিবে, আগে যেরকম হইতো এখন ইনভাইটের মাধ্যমে দিবে। এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নাই। আপনারা।